দেখো দুজনে পুরো ম্যাচিং ম্যাচিং ড্রেস, মা ইয়েলো কালার নাইটি, তার সাথে তার বর yellow. Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর একবার অনেক welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। তো এখন স্নান দান করে রেডি হয়ে নিয়েছি, আর আজকে হচ্ছে শিব পুজো। তো সেরকম তো উপোস থেকে রাত জেগে তো করতে পারবো না, তো সকাল সকাল স্নান করে নিয়েছি। এখন হচ্ছে পুজো দেব। আর তোমাদের সোনা পাপাকে একদম স্নান দান করিয়ে রেডি করে দিয়েছি। তো চলো আজকে ব্লগ দেখতে থাকো। তো এই যে তোমাদের সোনা পাপা এখন স্নান টান করে রেডি। এই যে মনাকে নিয়ে শুয়ে আছে, এটা ওর মনা। এই যে মনা হাম্পি দিচ্ছে, যে ঝুনঝুনিটা নিয়ে খেলছে, আবার বড় একটা গদা। তুমি গদা নিয়ে খেলছো? সোনা পাপা ঠাম্মি এসেছে স্নান দান করে। আর এই দেখো কত বড় কাজলের টিপ পরিয়ে দিয়েছি, শুধু নড়বে তাই ওই করতে করতে বড় হয়ে গেছে, ওই করতে করতে বড় হয়ে গেছে।
ওরকমই পড়াইতে হবে।
এখন হচ্ছে এই যে যাবে টাকলু ঘুরু ঘুরু করতে, নিচে যাবে।
বসে।
করে সোনা বাবাটা কই? তুমি রেডি হয়েছো? বলো জয় মহাদেব বলো। তুমি বলতে পারো না, বলতে পারো না। দেখো দুজনে পুরো ম্যাচিং ম্যাচিং ড্রেস, মা ইয়েলো কালার নাইটি, তার সাথে তার বর ইয়েলো কালারের সেট ড্রেস। কেমন লাগছে সোনাকে অবশ্যই জানাবে। জামাটা কিন্তু সুন্দর লাগছে বলো, বাবুকে পরেও ভালো লাগছে। আর দেখো কত বড় টিপ পরিয়েছি আমি, এত নড়াচড়া করলে কি করে হবে। এদিকে দেখাও, দেখো নজর লাগবে না তোমার, এরকম বড় বড় টিপ পরাবো। যাও, টাটা টাটা। আমার চুল এখনো ভিজে পুরো, চুলের অবস্থা মানে যাচ্ছে তাই অবস্থা চুলের। যতই ঘরের কাজ বাজ হোক না কেন, বাচ্চা যদি ঘরে থাকে দেখো অবস্থা। তো চলো নিচে গিয়ে দেখো। তো যাক, মোটামুটি কাজ বাজ হয়ে গেছে। আর এখন হচ্ছে পুজো দেব। আমি সকাল থেকে আজকে উপোস আছি, আর আজকে তোমাদের সোনা পাপার জন্যই উপোস রয়েছি। তো এই যে নিচে চলে এসেছি, আর গোপু সোনাকে না আজকে সাজিয়ে দেবো। অনেকদিন ধরে ভাবছি সাজাবো, হয়ে আর ওঠে না দুপুরবেলাতে। আর আজ হচ্ছে মহাশিবরাত্রি, তো তোমাদের সোনা পাপার জন্যই আমি উপোস রয়েছি, বাট রাত করতে পারবো না, দুপুরেই দিয়ে দেবো।
কিছুদিন পরে এসে সব লন্ড
অ্যাকচুয়ালি ও তো ব্রেস্ট ফিড করে, তো না খেয়ে থাকতে পারবো না। তো চলো ছোটোবেলার কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করি।
আমাকে একটা বোতল তোল।
যখন আমি ছোট ছিলাম, আমি খুব মানে শিবের ভক্ত ছিলাম, এখনও আছি।
জায়গা ছোট হয়ে গেছে।
তো সেইভাবে না সত্যি বলতে শিবরাত্রি আমার করা হয়নি আজ অবধি কখনো। আমি উপোস থাকতাম, বাট দুপুরের মধ্যে পুজো
এই যে এই যে এই যে
হ্যাঁ, তাকাতে হবে না।
দিয়ে দিতাম। আমি ঠিক উপোস থাকতে পারি না।
আচ্ছা,
এই আর কি। আর খুব ইচ্ছে হয় যে রাত জেগে পুজো করবো, বাট হয় না। তো যাক, চেষ্টায় থাকবো, নেক্সট ইয়ার করব আমি শিবরাত্রি। আর সত্যি বলতে এই সোনা পাপা হওয়ার পরে জানি আমি আরও বেশি ভগবান বিশ্বাসী হয়ে গেছি। যখন আমার আর কি বেবিটা হবে, আমি খুব করে ভগবানকেই ডাকতাম যে ভগবান যেন সব কিছু ঠিকঠাকভাবে হোক। ভীষণ পরিমাণে আমি টেনশন করতাম, ভীষণ। তো এই নিয়ে একদিন অবশ্যই তোমাদের সাথে গল্প শেয়ার করব যে অনেক ঝড়ঝাপটার মধ্যে কিন্তু আজকে সোনা পাপাকে নিয়ে আমি ভালো আছি। একদিন অবশ্যই সব কিছু শেয়ার করব। তো এবার থেকে প্রত্যেক বছর আমি শিবরাত্রি করব। এই বছর হয়তো পারলাম না সোনা পাপার জন্যে, যেহেতু ব্রেস্ট ফিড করে, আমি দুপুরবেলাতে পুজো দিয়ে দেন আমি খেয়ে নিয়েছি। আর তো চলো আজকে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেবো। তোমরা অনেকে জানতে চাইছো দিদিভাই ওকে কি জল খাওয়ানো শুরু করেছো, সলিড খাওয়াচ্ছ,
এ আদি এখন জল খাবে, নতুন নতুন জল খাচ্ছে আদি, দেখি।
একদম পছন্দ করে না এরকম।
এই নিয়ে কথা বলবো, দেখতে থাকো।
হ্যাঁ
ও বুঝে গেছে ওকে জল খাওয়াবে।
না না, এই না, খাবার খাবার খাবার।
রিয়াকশন দেখো ওর মুখের।
এই সে কি খাওয়াচ্ছে,
এই খা বাবা, জল খেয়ে শিখতে হবে তো তোমার। তোমরা অনেকে জিজ্ঞাসা করো দিদিভাই ওকে সলিড খাবার দেওয়া শুরু করেছো? এখনো করিনি, সবে এই জলটাই খাওয়া শুরু করেছে।
রিসেন্ট করবো।
দাঁড়াও বাবা, এক চামচ তো খেতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবে না দেখেছো? দেখো
ধরে হাত, এরপরে তো এভাবে খাওয়াতে হবে, তখন কেমন লাগে।
সোনা পাপা এসেছে ছাদে।
ছাদে এসছে ঘুরে করতে, আর এসেই দেখো ও না ওই দিকে তাকায়, ওই দেখো ওইদিকে দেখেছো, ওই দেখো ওই পতাকাটার দিকে তাকায়,
ও হচ্ছে রামের ভক্ত, রাম ভক্ত হনু। তুমি রামের ভক্ত? এদিকে তাকাও পাপা। এই যে রামের, রামে না সরি, হনুর বউ এসে গেছে। এই যে হনুর বউ, ওর বউর দিকে তাকাচ্ছে না ওই পতাকার দিকে তাকাচ্ছে?
পতাকার দিকে। এই যে, এই যে
এটা নেবে, এটা নেবে, এটা নেবে, এটা নেবে। এটার দিকেও তাকায়, এদিকে দেখাও আর একটা আছে।
এদিকে আছে একটা।
তো সোনা পাপাকে 6 মান্থ হওয়ার পর থেকে কিন্তু আমি জল খাওয়ানো শুরু করে দিয়েছি, কেননা ডক্টর বলে দিয়েছিল 6 মাস পুরো ব্রেস্টফিডই করবে। আর হচ্ছে সলিড এখনও খাওয়ানো শুরু করিনি।
হ্যাঁ হবে একটু অনেক,
অনেকেই বলেছে যে এই মাসটা যাক তারপরে শুরু করবি, তাও একবার আমি ডক্টরের সাথে পরামর্শ নেব, যাব কাল পরশুর মধ্যেই।
নাহলে নষ্ট হয়ে যাবে।
আর হচ্ছে এখন ছাদে এসেছি, দেখো মা লঙ্কা শুকো দিয়েছে, এগুলো নাকি শুকনো লঙ্কা মানে বানাবে, জানি না হবে কি না। আর এই দেখো সূর্য মামা কত সুন্দর লাগছে, সূর্য মামা এখন অস্ত চলে গেছে।
সূর্যটা কত সুন্দর লাগছে তাই না?
তো যাক, আর সোনা পাপাকে নিয়ে এসে কিন্তু সুন্দর সুন্দর অনেক রিলস বানিয়েছি, তোমরা দেখো ইনস্টাগ্রাম Pakhi Roy।
প্লেন দেখবে, যাও প্লেন দেখবে।
আর ও কিন্তু প্লেন দেখতে ভীষণ ভালোবাসে। এই দেখো প্লেন যাচ্ছে, আর আমাদের ঘরের উপর থেকে কিন্তু প্লেন যেতেই থাকে, কেননা আমরা এয়ারপোর্টের একদম কাছেই থাকি।
আমাদের বাড়ি থেকে প্রতি 5 মিনিটে একটা প্লেন যাবেই, একদম গ্যারান্টি।
চলো আমরা এখন ঘরে যাই, পরে আবার আসবো ঘুরতে, ঠিক আছে?
খেয়ে দিয়ে আসবো, ঘুম পেয়েছে।
খেয়ে দে তারপর আবার আসবো। আর চুল আমার কতগুলো আজকে ছিঁড়ে দিল রে।
চুকি চুকি, ও টুকি টুকি খেলছে আমার সাথে। টয়লেট করেছে, এদিকে নিয়ে আসলাম, আর মানে ওর কিছু না কিছু লাগবে।
টুকি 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 টুকি।
চুকি পাপান সোনা, চুকি পাপান সোনা, চুকি। লাইফের সব থেকে বেস্ট মোমেন্ট, মানে সুন্দর মুহূর্তগুলো কাটাচ্ছি আমি এখন। টুকি চুকি। তাই সোশ্যাল মিডিয়া সব কিছু ছেড়ে আমার ছেলের সাথে সবসময় থাকি। সোশ্যাল মিডিয়া টাইম পেলে আমি করি।
এই একা একা করে, এই একা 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 করে।
তো সোনা পাপার কিন্তু নতুন নতুন অনেক অ্যাক্টিভিটি করছে।
টুকি
আর সত্যি এই সময়টা যেন ভীষণ সুন্দর প্রত্যেকটা মায়ের জন্যেই।
ক্যামেরা দেখলে যাবে তখন কিছু করবে না, আমি দেখেছি এটা। বলো,
ভীষণ সুন্দর মুহূর্ত কাটাচ্ছি। ওই কারণে না সব কিছু বাদ দিয়ে জানি ওর সাথেই আমার থাকতে ভালো লাগে।
ক্যামেরা দেখলে আর কিছু করবে না।
আর সোশ্যাল মিডিয়া ভিডিও সব কিছুই করি, বাট ওকে আগে টাইম দিই আমি।
চলো চলো তুমি চলো।
আর দেখতেই পাচ্ছ কত মজা করছে আমার ছেলে। আর আমি চাই তোমরাও সবাই তোমাদের বেবিদের সাথে টাইম কাটাও, সুন্দর ভালো থাকো।
ও একা একাই সরাতে পারো।
আর আজকের ব্লগ তোমাদের কেমন কি লাগলো অবশ্যই জানাবে। আর 6 মান্থ তো হয়ে গেছে আমার সোনা পাপার, তো ওকে কী কী খাওয়ালে ভালো হয় সেই নিয়েও একটু প্লিজ আমাকে জানিও কমেন্ট বক্সে।
খুব চালাক। চুকি চুকি সোনা, চুকি চুকি।
তাহলে আজকের ব্লগ এখানেই আমি এন্ড করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
তুই খেল, আমি একটু ঘুমাই।